Hello friends, welcome to আজকে লেটেস্ট খবর। জিয়া বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লেটেস্ট খবর নিয়ে চলে এসেছি। যে সকল চাকরি প্রার্থীরা যাদের চাকরি বাতিল হওয়ার কথা ছিল, জিয়া বন্ধুরা কোন চাকরি বাতিল হওয়ার কথা ছিল, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের যে চাকরির ভবিষ্যৎটা কী হবে সেই নিয়ে যে তদন্তের দায়ভার দিয়েছিল কাদের উপরে, CBI এর উপরে দায়ভার দিয়েছিল কে? আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কোথাকার? কলকাতা হাইকোর্টে যে প্রধান বিচারপতি রয়েছে কে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বিয়াল্লিশ হাজার চাকরি প্রার্থীকে রিজেক্ট করার কথা বলেছিলেন। তাদেরকে তারা কিভাবে নিয়োগ হয়েছে, তারা আদৌ পরীক্ষা দিয়ে পাস করেছে কিনা, সে সমস্ত তদন্ত করার দায়িত্ব দিয়েছিল কাদের হাতে? এই CBI এর হাতে। CBI রা কী জানিয়েছে আদালতে সেই নিয়ে আজকে বিস্তারিত। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখতে থাকো। আরও কার কার নাম যুক্ত হয়েছে এই চার্জ এই চার্জশিটে তাদের তদন্তের ফলে সম্পূর্ণটা আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাদের এখন কি অবস্থান, তারা আদৌ চাকরি করতে পারবে কি না, তাদের আদৌ চাকরি বাতিল হবে কি, সেই নিয়ে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেল নতুন হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। প্রাইমারি টেট নিয়ে সমস্ত নিউজ তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। যতগুলো লেটেস্ট আপডেট আসবে তোমরা আমাদের আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসবো বন্ধুরা। সুতরাং আর দেরি কিসে, ফেসবুক পেজ থেকে দেখে পেজটা অবশ্যই ফলো করো। কি রয়েছে আমরা দেখে নেব খবরটা। গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম তদন্ত শেষ, আদালতে জানালো কে? CBI. CBI জানিয়ে দিয়েছে আদালতে আদালতে বন্ধুরা। তাহলে কি বলেছে আমরা দেখে নেব। কলকাতা হাইকোর্ট হাইকোর্ট কলকাতা হাইকোর্টের তরফ থেকে কি জানানো হয়েছে? চার্জশিটে উল্লেখ রয়েছে প্রাক্তন মন্ত্রী ও এক আমলার নামও। জিয়া বন্ধুরা, আরও একজনের প্রাক্তন মন্ত্রীর নাম কিন্তু সেখানে পাওয়া গেছে। তদন্ত করতে গিয়ে আরও এক আমলার নামও পাওয়া গেছে। মানে দেখতে পাচ্ছ কোনো অফিসারও আজকাল ঠিক নেই, তারাও কিন্তু আজকাল এই স্ক্যামের সাথে জড়িত হয়ে পড়েছে বন্ধুরা। তার পরবর্তীতে কী বলেছে? তবে বিতর্কিত আইনজীবী চাকরি প্রার্থীদের আইনজীবী কে কল্যাণ বন্দ্যোপাধ্যায় SSC ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। জিয়া বন্ধুরা, চাকরি প্রার্থীর আইনজীবী যে রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি সন্দেহ প্রকাশ করেছেন এদের ভূমিকা নিয়ে। আদালতে তিনি সওয়াল করেছেন SSC ঢেউয়ের গতি প্রকৃতি অনুযায়ী সাঁতার কেটে যাচ্ছে। মানে তিনি রেগে গিয়ে এসব কথাবার্তা বলছেন বন্ধুরা। তারা সবার সঙ্গে খেলছে, আদালতের নির্দেশ অনুযায়ী নিজেদের অবস্থান স্পষ্ট করছে না তারা, তাদের ভূমিকা সন্দেহজনক। SSC যেটা সিলেকশন কমিশন রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, যারা সিলেকশন করায় কাদের চাকরি প্রার্থীদের, তাদের সন্দেহ প্রকাশ জানিয়েছে কে এ আদালতে তারা অনুযায়ী তারা কোনো কিছু কাজ করছে না, তিনি বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার পরবর্তীতে কী বলেছে কলকাতা রিপোর্ট?
নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ রিপোর্ট পেশ করে CBI. বিশেষ বেঞ্চে রিপোর্ট করেছে CBI. কি বলেছে? বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে রিপোর্ট জমা পড়েছে। আদালতে কেন্দ্রীয় এজেন্সি জানিয়েছে, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম তদন্ত শেষ হয়ে গিয়েছে। সোমবার চূড়ান্ত চার্জশিট ও রিপোর্ট পেশ করা হয়েছে, নিম্ন আদালতে জানিয়েছে CBI. যা বন্ধুরা, আজকে কিন্তু সেটা সোমবারের দিন কিন্তু সেটা জানানো হয়ে গেছে। তার পরবর্তীতে কী বলেছে আমরা দেখে নেব। চার্জশিটে উল্লেখ রয়েছে প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও এক আমলার নাম। যে বন্ধু, চার্জশিটে কিন্তু তিনি দায়ী সেটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে কারা? সিবিআইরা। তবে বিতর্কিত চাকরি প্রার্থীদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় SSC র ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে, এটা আমরা আগেই জানলাম। আদালতে তিনি সওয়াল করেছেন, SSC ঢেউয়ের গতি প্রকৃতি অনুযায়ী তারা সাঁতার কাটছে, মানে কি তারা তাদের নিজের ইচ্ছা অনুযায়ী যা ইচ্ছা তাই করছে। এর জন্য কি সমস্তটাই ভবিষ্যৎ নিয়ে খেলছে। কাদের? এখন যে প্রজন্ম রয়েছে তাদের ভবিষ্যৎ নিয়ে খেলছে। আপনারা একটু গেস করুন, দু হাজার এগারো সালের পর আর কোনো কিন্তু জয়েন হয়নি, পরীক্ষা শুধু হয়ে যাচ্ছে, সান্ত্বনা দিয়ে যাচ্ছে, দিনের পর দিন তারা কি তারা ধর্ণা দিচ্ছে চাকরির আশায়, কিন্তু কতজনের ভবিষ্যৎ, কতজনের দুঃখ বেদনা নিয়ে চলছে বন্ধুরা, তোমরা একটু ভেবে দেখো, এটা কি আদৌ ঠিক করছে আমাদের রাজ্য সরকার? আদালতের নির্দেশ অনুযায়ী নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন তা করছেন না তারা, তাদের ভূমিকা সন্দেহজনক। তার পরবর্তীতে কি বলেছে আরও জেনে নেব আমরা বিস্তারিত। আগামী পনেরোই জানুয়ারি থেকে শুরু হবে চূড়ান্ত পর্যায়ের শুনানি। যে বন্ধুরা, আগামী যে পনেরোই জানুয়ারি আসতে চলেছে, আজকে নয় তারিখ হয়ে গেল, আর ছয় দিন পর থেকে কিন্তু এর পর্যায়ে শুনানি শুরু হবে। আদালতে CBI-এর মূল মামলাকারী এবং SSC সকলেই নিজের বক্তব্য রাখবে। যে মূল মামলাকারী ছিল CBI-এর এবং SSC, যে SSC র পক্ষ থেকে তাদের বক্তব্য রাখবে। উভয় পক্ষের বক্তব্য শোনার পরে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ আদতে যাদের চাকরি চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, একক বেঞ্চের পক্ষ থেকে তা তারা চাকরি করবেন কি না প্রসঙ্গত শিক্ষকের নিয়োগ দুর্নীতি মামলার CBI-এর কাজে ক্ষুব্ধ হয়েছিল দেশের সর্বোচ্চ আদালত। দু মাসের মধ্যে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছিল আদালত। জিয়া বন্ধুরা, CBI কিন্তু অনেক টাইম লাগিয়ে দিচ্ছে, এর ফলে কি এর ফলেও কিন্তু ছেলেদের জীবন ভবিষ্যৎ নিয়ে খেলা করছে। তারা তাড়াতাড়ি সেই যেগুলো তাদের কাজ দিচ্ছে সেগুলো ঠিক মতো করছে না বন্ধুরা। এর ফলে কি মামলা করতেও অসুবিধা হচ্ছে, বিচারপতিদের তাদের রায় দিতেও কিন্তু অসুবিধা হচ্ছে। এর ফলে বুঝতেই পারছো আগামী পনেরো তারিখ যে আবার সেখানে তাদের কথা শোনা হবে CBI-এর তরফ থেকে এবং SSC র তরফ থেকে। SSC যেটা রয়েছে স্টাফ সিলেকশন কমিশন আমাদের ওয়েস্ট বেঙ্গলের, তাদেরকেও দুজনে সামনে সামনে কথোপকথন হবে, তাদের কি বক্তব্য রয়েছে সমস্তটা জানাবে কোথায়? আদালতে। এরপরে কি বিচারপতিরা সেখানে রায় দেবে। তাহলে পনেরো তারিখে কি রায় আসবে সেটাও কিন্তু আমরা এই চ্যানেলে নিয়ে চলে আসবো বন্ধুরা। সুতরাং আমাদের চ্যানেলে দেখতে পাচ্ছ কত লেটেস্ট লেটেস্ট এবং কত গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি। এরকমই তোমরা ডেলি ডেলি পেয়ে যাবে আমাদের চ্যানেলে লেটেস্ট লেটেস্ট ভিডিও। সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, ভিডিওটি শেয়ার করতে ভুলবে না বন্ধু, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো।